তোমরা যারা এডমিশনে ভর্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের এখন পর্যন্ত তোমরা জানো না যে তোমাদের আসলে কোন বইগুলো দরকার। তোমাদের এডমিশনে যত যা লাগে সব একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি। তোমাদের বাংলা বিচিত্রা এডমিশনের অভিযাত্রী এবং মাস্টার ইংলিশ বুক যে বইটা আছে, জয়কলি জিকে যে বইটা আছে, এই সবগুলো বই তুমি একদম পিডিএফ একদম ফ্রিতে পেয়ে যাবা। তোমার নোটস পাবা ফ্রিতে, সাজেশন পাবা, গাইডলাইন তো পাবাই, সাথে বাংলা, ইংলিশ, জিকে এই তিনটার উপর প্রায় 60টা এক্সাম একদম ফ্রিতে দিচ্ছি। এবং ইংলিশ মাস্টার ইংলিশ যে গ্রামার বইটা শেষ করার জন্য 60টা এক্সাম দিব একদম ফ্রি। তার সাথে তোমরা সলভ ক্লাস, তোমরা তোমাদের যে টপিকটার উপর সমস্যা সেই টপিকের সলভ ক্লাস তো তোমরা পাবাই পাবা। তুমি যদি তোমার এডমিশনটা পরীক্ষা একটু ভালো করতে চাও, তুমি যত পরীক্ষা দিবা তত নিজের ভুলটা যাচাই করতে পারবা। যত পরীক্ষা দিবা তুমি বুঝতে পারবা আসলে তোমার গ্যাপটা কোথায়। তুমি সেই ভুলগুলো যদি আইডেন্টিফাই করতে পারো তাহলে তুমিও বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তুমিও ইউনিভার্সিটিতে পড়তে পারবা ভাইয়া। এগুলোর জন্য তোমাকে যদি তুমি অন্য কোথাও যাও তোমাকে 1000, 2000, 3000 টাকা পর্যন্ত দিতে হয় ভাইয়া। দেখো জীবনে তুমি অনেক টাকা খরচ করছো, ফ্রিতে পাওয়ার জন্য তোমাকে যে কাজটা করতে হবে ভাইয়া, আমাদের যে এক্সামটা চলতেছে DU, RU, CU, JU, SUST, GST যে এক্সাম ব্যাচটা আছে, এই এক্সাম ব্যাচটাতে ভর্তি হয়ে যাও। শুধুমাত্র কোর্স ফি 299 টাকা। তুমি এমবি কিনতে চাও 300 টাকা কোনো বিষয় না। তোমরা এই যে ভাইয়ার এই 01859887397 এই নাম্বারে সেন্ড মানি করবা 299 টাকা। সেন্ড মানি করার পর ভাইয়াকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা, ভাইয়া সাথে সাথে তোমাকে কিন্তু আমি প্রাইভেট গ্রুপে অ্যাড করে দিব। মাত্র কোর্স ফিটা নিচ্ছি তোমাদের উপকারের জন্য, কারণ কোর্স ফি যদি না নেই তাহলে এইটার কোনো মূল্য থাকবে না, এই জন্য কোর্স ফিটা নেওয়া হচ্ছে। ভাইয়া চাই তোমরা প্রত্যেকে ইউনিভার্সিটিতে চান্স পাও, প্রত্যেকে ভালো ভালো জায়গায় যাও। জাস্ট এখনই তোমরা আমাদের এক্সাম ব্যাচটাতে ভর্তি হয়ে যাও।